একটা স্বাধীন দেশে এত ভয়ে বাঁচবো কেন? পুরো বিশ্ব দেখেছে পুলিশের বড় ভ্যান থেকে নিয়ে উপর থেকে ছুঁড়ে ফেলছে। এরা কি মানুষ না? বাচ্চাগুলার কি কি অপরাধ ছিল? অধিকার চাইতে গেলে কি আপনি আমার গুলি করে দিবেন? ট্যাক্সের টাকা তো আমার টাকায় তো গুলি কিনছেন। আমরা যেটা শুনতে পাচ্ছি যে এখন পর্যন্ত কিন্তু আমরা জানি না ওরা সহি সালামতে পৌঁছিয়েছে কিনা। শুধু তো পৌঁছানো দিয়ে কথা না, তারপর তাদের নিরাপত্তা কে দিবে? এবং আমরা এটাও শুনতে পাচ্ছি যে ভেতরে নাকি আরও আছে, আমাদের সাথে দেখা করছে না, কথা বলছে না, আমাদের ছাত্রছাত্রীরা এখানে আছে, এটা তো হতে পারে না। তো প্রতিবাদে এটা এখানেই, এইখানে আন্দোলন আমাদের এখানেই, এই জায়গাতেই।
এবং এই যে নিরপরাধ অনেক শিশু, অনেক কিশোর, অনেক ছাত্র মারা গেছে, এইটার প্রতিবাদে কি বলবেন?
এইটার প্রতিবাদেই তো আমরা এখানে। এটা বর্বরতা। আপনি যদি দেখেন এই স্বৈরা স্বৈরতন্ত্রের একটা, এটাকে কোন লেভেল বলবো, আমার জ্ঞানে তো পোষায় না। স্বৈরতন্ত্র আপনি যদি বলেন কোথায় গিয়ে পৌঁছেছে এটা? বাচ্চাগুলার কি কি অপরাধ ছিল? অধিকার চাইতে গেলে কি আপনি আমার গুলি করে দিবেন? ট্যাক্সের টাকা তো আমার টাকায় তো গুলি কিনছেন, বুলেট কিনে। এবং ধরেন আপনারা যে বাবা মা জন্ম দিল, আমরা শিক্ষকরা যাদেরকে এদেরকে তৈরি করি ভবিষ্যৎ গড়ার জন্য, ওই পরিশ্রমের কি কোনো আন্দাজ আছে আপনাদের? এরা যখন দেশ গড়ার কাজে বিভিন্ন ক্ষেত্রে যাবে, আপনারা তাদেরকে টেনে মেরে ফেললেন। একটা একটা আপনারা দেখে পুরো বিশ্ব দেখেছে পুলিশের বড় ভ্যান থেকে নিয়ে উপর থেকে ছুঁড়ে ফেলছে। এরা কি মানুষ না? এর চেয়ে বড় সম্পদ কি আছে? আমার আপনার আমার মূল্য কোথায়? তারপরে তো বেঁচে থাকার কোনো মানে নয়। আজকে হয় এগুলার সমস্ত ছাত্রছাত্রীদের নয় দফা মানতে হবে তো। একটা স্বাধীন দেশে এত ভয়ে বাঁচবো কেন? কি জন্য বলেন? আগে ভয় পেয়েছি, একাত্তরে শুনেছি পাখানাদারদের ওখানে ভয় ছিল, রাজাকারদের ভয় ছিল, এখন কেন? অপরাধটা কোথায়? আর যারা চুপ আছে আর যারা ভয় দেখাচ্ছে, এরা নিজেদেরকে বাঙালি বলে কোন সাহসে, কোন চেতনায়? মুক্তিযুদ্ধের চেতনার যদি কেউ ধারক বাহক এই এই যুগে এসে হয়ে থাকে, সেটা এই ছাত্রছাত্রীরা যাদেরকে ডিবি অফিসের ভেতরে আটকে রেখেছেন। এদের চেতনাকে আটকে রাখবেন না, এদেরকে দমানো যায় না।
আপা, কিছু বললেই জামাত শিবির একটা ট্যাগ লাগানো হয়।
হুম, এটা তো এই চেতনা বেঁচেই তো হয়েছে। এটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। যত আপনি এখানে বিভক্তি দিবেন তত তাদের জন্য সহজ হয়। একা একা দাবি নিয়ে দাঁড়ালে তো মেরে ফেলা সহজ হয়, চুপ করানো সহজ হয়। আপনি আমি একসাথে যখন সব দাঁড়ায় তাদেরকে চুপ করানো যায় না। এই ডিভাইড অ্যান্ড রুলের গেমটা তো বোধহয় আর চলছে না।
কিছুক্ষণ আগে নাহিদের বোনের সাথে কথা বললাম, নাহিদের বোন সেও আত্মগোপনে ছিল এতদিন। এই যে
সবাই আছে ভয়। আপনি বলেন, আমরা বই খাতায় পড়েছি, এটা দেখলাম, সারা রাত কেউ তো ঘুমায় না। আপনি ঘুমান? সংবাদকর্মীরা ঘুমায়, যারা সাহস করে তারপরে এগিয়ে আসছে। আমি আপনি কেউ তো ঘুমাই না। দরজায় ঠক ঠক, ভেতরে ছাত্র আছে, এখন শুরু হয়েছে, ভেতরে শিক্ষক আছে, তারপর আর কোথায় হবে?
চুপ থাকি বলেই এরা সাহস পায়। কয়জনের জবান বন্ধ করবেন আপনারা? একজনের করবেন, দশজন দাঁড়াবো, দশজনকে বন্ধ করলে হাজার মানুষ দাঁড়াবে। আঠারো কোটি বাঙালি নামবে এখন, চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা নিয়েই নামবে। ধন্যবাদ।
মোবাইল চেক করে কিন্তু অনেক
মোবাইল চেক করেন কোন অধিকারে আপনারা? সবচেয়ে বড় কথা, আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনাদের? আমার ছাত্রের কলার ধরার সাহস কে দেয় আপনাদের? কে দিয়েছে জবাব? এই যে সমস্ত অভিভাবকরা আমাদের কাছে পাঠায়, শিক্ষকদের কাছে পাঠায়, এদের যে আত্ম অভিমানে আঘাত দিয়েছেন, এই ক্ষত তাদের যাবে কিভাবে? কাদের দিয়ে দেশ গড়বেন আপনারা? বাংলাদেশের উন্নয়ন বলেন কোথায় যাবে? কে করবে উন্নয়ন? যেই ছেলেটার কোমরে দড়ি বাঁধা, কত বছর বয়স ওর? ষোলো। কোমরে দড়ি বাঁধলেন কেন? এত বড় অপমান। ষোলো সতেরো, যে বয়সকে সারা বিশ্ব সম্মান দিয়ে সম্মান করা শেখায়, তার কোমরে দড়ি বাঁধলেন, তার কোমরে দড়ি বেঁধেছেন আপনারা। কার কোমরে কে দড়ি বাঁধায় সময় আপনাদেরকে বলে দিবে। Thank you.